কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। রবীন্দ্রনাথ কোনো কালো মেয়েকে মাঠের পথে দেখে তার কালো হরিণ চোখের প্রেমে পড়ে গিয়েছিল। আর মহাপ্রয়াগের মহাকুম্ভ মেলায় এবার ধূসর বাদামি চোখে প্রেমে পড়ে গেছে কোনো একজন ফেসবুক ব্যবহারকারী কিংবা নেট ব্যবহারকারী, আর তার সেই বাদামি সোনালি চোখের ছবি তুলে একেবারে ফেসবুকে বা ইউটিউবে আপলোড করেছে। এরপর রাতারাতি ভাইরাল হয়ে গেল সেই মেয়ের সোনালি বাদামি চোখ। তারপরেই কি কি ঘটলো তাকে নিয়ে, এরই মধ্যে পুষ্পা রাজের 3 সেই সিনেমাতেও নাকি সে ডাক পাচ্ছে। কিভাবে এই সমস্ত ঘটনা ঘটছে সেই সমস্ত ঘটনার পুরোটা দেখতে হলে চোখ রাখতে হবে আজকের এই পর্বে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মহেশের রথের মালায় বনফুলের মালা বিক্রি করতে গিয়েছিল রাধারানী 1886 সালে। সেটি ছিল বঙ্কিমচন্দ্রের উপন্যাসের রাধারানী। দাম ছিল মাত্র 1 পয়সা। কিন্তু এত ঝড় বৃষ্টি আসলো যে সেই রাধারানী তার বনফুলের মালা বিক্রি করতে পারলেন না, সবকিছু তার লাঠে উঠল। তিনি ফিরে গেলেন। আবার ঠিক 139 বছর পরে আসলেন প্রয়াগের মহাকুম্ভ মেলায় পুঁথির মালা বিক্রি করতে আর একজন মোনালিসা। তিনি রাধারানী নয়, মোনালিসা। ধূসর বাদামি সোনালি চোখের একজন মেয়ে, তিনি আসলেন বিক্রি করতে মহাকুম্ভ মেলায়। কুম্ভ মেলায় হাজার হাজার লক্ষ কোটি লোকের মহাসমাবেশ হয়। সেখানে কে কার দিকে দেখে, সবাই আসে তাদের প্রার্থনা করতে, তাদের মনের কথা বলতে, তাদের প্রাণের দাবি জানাতে ঈশ্বরের কাছে। কিন্তু এখানে এলেন একজন মেয়ে, তিনি হচ্ছেন মোনালিসা। তার আসল বাড়ি হচ্ছে যদিও রাজস্থানের চিতরে, কিন্তু তারা প্রয়াগে 30 বছর আগে পাকাপাকি ভাবে তার বাবা এসে বসবাস শুরু করেছে। তাদের পেশাই হচ্ছে বিভিন্ন মেলায় ঘুরে ঘুরে পুঁথির মালা বিক্রি করা। সে কাজটি করেন এই মোনালিসা। এর মধ্যে হয়তো কোনো একজন ফেসবুক ব্যবহারকারী অথবা ইনস্টাগ্রাম ব্যবহারকারী অথবা এক্স ব্যবহারকারী অথবা ইউটিউবের ভিডিও আপলোডকারী তার চোখে পড়ে গেল তার ধূসর বাদামি রঙের সোনালি এই চোখ, আর তিনি ছবি তুলে আপলোড করে দিলেন, ভাইরাল হয়ে গেল মোনালিসা। এই অখ্যাত মোনালিসা, যার বাড়ির খবর আমরা একটু নিতে পারি, কিন্তু কিভাবে তাদের গ্রামের বাড়িতে তাদের জীবনযাপন চলছে।
মোনালিসার বাড়িতে খুব ধূসর রঙের, তার চোখের মতো নয়, কিন্তু তার চোখটা যত উজ্জ্বল সেরকম নয়। তার বাড়িতে খুব লম্বা একটি ঘর, দেয়ালের পলেস্তারা খসে খসে পড়ছে। সেই ঘরেই বাবা মা এবং আরো 3 ভাই বোন সহই বসবাস এই মোনালিসার। দরিদ্রের ছাপ তার বাড়িতে একদম স্পষ্ট। আর সেখানে যে ঘর আছে সেই ঘরে কিন্তু ছাউনি হচ্ছে পলিথিনের, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। সেই বাড়িতে এখন হাজার হাজার মানুষের আনাগোনা, মানুষ হুমলে পড়ছে, হামলে পড়ছে সেই বাড়িতে। কারণ এই বাড়ির একটি মেয়ে মোনালিসা, যে পুঁথির মালা বিক্রি করে বিভিন্ন মেলায় ঘুরে ঘুরে, তিনি বিখ্যাত হয়ে গেছেন, ভাইরাল হয়ে গেছেন সোশ্যাল মিডিয়ার এই একটি ধারা। এই মোনালিসা কিন্তু 1505 সালের লিওনার্দো দা ভিঞ্চির আঁকা কোনো ছবি নয়, ইনি হচ্ছেন প্রয়াগের মোনালিসা, ইন্দোরের মোনালিসা। তার কোনো এক ছবি কোনো ফেসবুক ব্যবহারকারী তুলে ফেসবুকে বা ইনস্টাগ্রামে আপলোড করে দিলেন, আর রাতারাতি তিনি হয়ে উঠলেন বিখ্যাত মোনালিসা। সেই মোনালিসার মাথার ছাদ, তার বাড়ির ছাদ যে কোনো সময় ভেঙে পড়তে পারে, সেটিই বলেছেন তার কাকি। এরপর তারা এলেন কুম্ভ মেলায় আর বিখ্যাত হয়ে গেলেন। বিখ্যাত হওয়ার কিন্তু অনেক যন্ত্রণা আছে, অনেক জ্বালা আছে। মোনালিসাও সেই জ্বালা উপভোগ করছেন, হয়তো ভালোবাসাও উপভোগ করছেন মানুষের, কারণ পুঁথির মালা বিক্রি করেই তাদের সংসার চলে। এবং এই প্রয়াগের যে কুম্ভ মেলা আছে, এই কুম্ভ মেলা থেকেই মূলত তাদের যে আয়ের, সারা বছরের আয়ের একটি বড় অংশ আসে এই মেলা থেকে। সেই মেলাতেই পাথর বিক্রি কিন্তু তার প্রায় লাটে উঠেছে, কারণ এখন তিনি বিখ্যাত হয়ে যাওয়ার পর হাজার হাজার মানুষ প্রত্যেক দিন এই মেলার আকর্ষণ বাদ দিয়ে তার কাছে এসে সেলফি তোলার আবদার করছেন, তার সাক্ষাৎকার নিচ্ছেন, তাকে ভিডিও করছেন। এই জ্বালায় তিনি যে মালা বিক্রি করবেন তিনি কিন্তু সেটি ঠিকমতো করতে পারছেন না। আরো যন্ত্রণা আছে। এরই মধ্যে তাদের একটি এই মেলাতে তারা একটি ছোট্ট যে তাঁবু আছে, কুড়ে ঘর করে সেখানে বসবাস করে। সেখানেই ভিতরে ছিল এই মোনালিসা। একদল ছেলে এসে তার সঙ্গে ছবি তুলতে চাইলো, বলল যে তার বাবা নাকি তাকে পাঠিয়েছে। বাবার সাথেই সেই মেলাতে পুঁথির মালা বিক্রি করতে আসে, ভাইয়েরাও আছে সেখানে। তিনি কিন্তু স্কুলের গণ্ডিও পার করেননি এই মোনালিসা। তারপরে তিনি বললেন যে বাবা বলেছে, তিনি রাজি হচ্ছেন না, কোনোভাবেই মোনালিসা রাজি হচ্ছেন না ছবি তুলতে। কিন্তু সেই যে তরুণের দল, যুবকের দল, তারা তাকে খুব জোর করতে শুরু করলো, জোর করতে শুরু করলো। তিনি কোনোভাবেই এই কুড়ে ঘর থেকে বা তাঁবু থেকে বের হতে চাচ্ছেন না, কিন্তু তারা জোরাজোরি শুরু করলো এবং কুড়ের ঘর বা তাঁবুর মধ্যে ঢুকে পড়ে তাকে টেনে হিঁচড়ে বের করার চেষ্টা করলো। এরই মধ্যে তার বাবা এসে হাজির হলো সেখানে। বাবা এসে বললো কি হয়েছে? বললো যে এই যে যুবকেরা আছে, তরুণেরা আছে, এরা বলছে যে আমাকে বলছে যে তুমি নাকি এদেরকে পাঠিয়েছো আমার সঙ্গে ছবি তুলতে। বাবা বলছে কই না তো। নানা রকম যন্ত্রণা ভোগ করতে হচ্ছে মোনালিসাকে। রাতারাতি বিখ্যাত হয়ে যাওয়ার পর তার আয়ের যে একমাত্র পেশা পুঁথির মালা, সেটি কিন্তু বিক্রি মোটেও বাড়েনি। সে বরং সবাই তার সঙ্গে সেলফি এবং ভিডিও করতেই ব্যস্ত, কেউ কিন্তু তার মালা কিনতে চাচ্ছে না। যে কারণে মেয়েকে নিয়ে যন্ত্রণায় পড়ে গেলেন এই মোনালিসার বাবা। তিনি তাকে মেলাতে না রেখে সোজা বাড়িতে পাঠিয়ে দিলেন। খ্যাতির বিড়ম্বনা। আবার খ্যাতির কিন্তু নানা রকমের ভালো দিকও আছে। আমরা দেখেছিলাম কিন্তু কলকাতার সেই যে রেনু গান গেয়ে বিখ্যাত হয়ে গিয়েছিল, তারও কিন্তু খ্যাতির বিড়ম্বনায় পড়ে সে যেভাবে হিরো হয়েছিল, আবার জিরোতেই কিন্তু তিনি নেমে এসেছিলেন। কিন্তু এই মোনালিসার এখন কিন্তু রমরম সময়, পুরো নেট জুড়েই শুধু মোনালিসা, মোনালিসার এই চোখের আলোচনা। আসলে এই চোখ কাদের হয়? এই চোখ বিশেষ মানুষের হয়। এশিয়াতে বিশেষ করে কিছু মানুষের মধ্যে এই চোখ, বাদামি সোনালী রঙের চোখ খুব কম মানুষকে দেখা যায়। এটি মূলত হয় দক্ষিণ আমেরিকার বিশেষ কিছু অঞ্চলে, দক্ষিণ আফ্রিকাতেও কিছু দেখা যায়, স্পেনে মূলত অনেক অংশেই দেখা যায়। সারা পৃথিবীতে মাত্র 5% মানুষের এই ধূসর সোনালী চোখের মানুষ হয়ে থাকে। মূলত জেনেটিক কারণেই এই ধূসর চোখের অধিকারী হয়ে থাকে। এটি মূলত বিজ্ঞানের যে সমস্ত তথ্য আছে তারা বলেছে। আর সেই চোখের অধিকারী হয়েছে কিন্তু এই মোনালিসা, ইন্দোরের মোনালিসা। এই মোনালিসা কিন্তু অনেক আগে যে সোশ্যাল মিডিয়ায় সে ভাইরাল হয়েছে, তার আগেই কিন্তু সাইফ আলী খানের কন্যা সারা আলী খান একটি cinema শুটিং করতে গিয়েছিল, আর সেখানে পাশেই মালা বিক্রি করছিলেন এই মেয়ে। তারপরে পরিচালকের চোখে পড়ে গেল পাশের যে সমস্ত এক্সট্রা আর্টিস্ট দরকার হয়, সেখানে সারার পেছনে তাকে দাঁড় করে দেয়া হলো কিছু মেকআপ করে। তারপরে ক্যামেরায় যে সিনেমাটোগ্রাফার তিনি দেখলেন যে সারা আলী খানের চেয়েই ভালো করে সুন্দর করে দেখা যাচ্ছে এই মেয়েটাকে। তারপরে মেকআপ আর্টিস্টকে বলেন এর মেকআপ কিছুটা কমিয়ে দেওয়া হোক। সেভাবেই কিন্তু একটি সিনেমাতেও তিনি উঠে গিয়েছিলেন। সবচেয়ে বড় সুখের সংবাদ পেলেন মোনালিসা। আমরা জানি পুষ্পা 2 ইতিমধ্যে কত হাজার কোটি টাকা ব্যবসা করে ফেলেছে ইন্ডিয়াতে জুড়ে, সারা পৃথিবী জুড়ে পুষ্পা আল্লু অর্জুন। সেই আল্লু অর্জুনের চোখেও কিন্তু পড়ে গেছে এই মোনালিসা। আল্লু অর্জুনের ইতিমধ্যে ঘোষণা এসেছে যে পুষ্পার যে পার্ট 3 সেটি আসতে চলেছে, আর পুষ্পা রাজের সঙ্গে অভিনয়ের সুযোগ পেয়ে গেলেন এই ইন্দোরের কুম্ভ মেলার মোনালিসা। ঘটনাটি সত্যি কিনা সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি, তবে সারা পৃথিবী জুড়ে যে সমস্ত বাংলা ভাষাভাষী সহ তামিল, তেলেগু, মালায়ালাম, হিন্দি ভাষাভাষী আছে, যারা মোনালিসাকে নিয়ে আগ্রহী, তারা ইতিমধ্যে জেনে গেছেন যে আল্লু অর্জুন তার আপকামিং যে পুষ্পা 3, সেই সিনেমাতে মোনালিসাকে রাখতে চাইছেন এবং তার পুরো টিমকে বলে দিয়েছেন যে মোনালিসাকে আগামী সিনেমাতে আমরা চাই। যদি ঘটনা সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু মোনালিসার জীবন পাল্টে যাবে। ইতিমধ্যে মোনালিসাকে দেখতে পেলাম কিন্তু তিনি আধুনিক সব মেকআপ করছেন। তিনি স্কুলের গণ্ডি পার হননি, কিন্তু মাত্র সোশ্যাল মিডিয়ার কারণেই রাতারাতি সারা পৃথিবী জুড়ে ভাইরাল হলেন। খ্যাতির বিড়ম্বনার পরে এবার তার খ্যাতি থেকে কিন্তু তার কিছু আর্থিক সুবিধাও আসতে চলেছে। যদি সত্যি হয়ে থাকে পুষ্পা 3-তে কাজের সুযোগ পেয়ে থাকে, তাহলে কিন্তু আমরা বলতেই পারি তার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। তেলেগু cinema মানে সেই cinema সারা পৃথিবী জুড়ে চলবে বিভিন্ন ভাষায় ডাবিং করে। আর পুষ্পা রাজের cinema মানেই এই মোনালিসার রাতারাতি ভাগ্যের চাকা ঘুরে যাবেই যাবে, সেটি নিশ্চিত করে বলাই যায়। স্কুলের গণ্ডি পার না হয় মোনালিসা, কিন্তু বাবা মায়ের প্রতি তার অগাধ ভালোবাসা আছে, যে কারণে তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে আমি এরকম স্বার্থপর নই যে আমি বাবা মাকে ফেলে চলে যাব বিদেশে লেখাপড়া করতে। মানে সেই যে ইন্দোরে থাকে সেখানে তো লেখাপড়ার সুযোগ নেই, তার লেখাপড়া শিখতে হলে একটু দূরে যেতে হবে, তাহলে তার বাবা মাকে খাওয়াবে কে? সেই প্রশ্নটি তিনি করেছেন একটি ভিডিওতে এবং বলেছেন যে আমি এরকম স্বার্থপর নয়। তার মানে বাবা মা, ভাই বোন সবার প্রতি তার অগাধ ভালোবাসা আছে। এই ধূসর সোনালী চোখের মেয়ে এগিয়ে যাবে তরতর করে। হয়তো ইতিমধ্যে আমরা দেখতে পাবো, যেরকম আমরা দেখতে পেয়েছিলাম কলকাতার রেনু কিংবা সেই কাঁচা বাদাম, বাদাম বাদাম আমার কাছে আছে ভাই কাঁচা বাদাম, তাকেও দেখতে পেয়েছিলাম কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি পারফর্ম করছেন। আর হয়তো খুব দ্রুতই দেখতে পাবো এই মোনালিসাকে, হয়তো টেলিভিশন না হলে তামিল তেলুগু সিনেমাতে। মোনালিসার জন্যে অনেক অনেক শুভকামনা। তার খ্যাতির বিড়ম্বনা তার জীবনটাকে যেন অতিষ্ঠ করে না তোলে, তার জন্য যেন আশীর্বাদ হয়ে ওঠে, সেই কামনা করি। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আজকের এই ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবার প্রতি ভালোবাসা। দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদেরকে নিরাপদে রাখুন। আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।